Hello guys, welcome back to my channel. আজকের দিনটি হচ্ছে Sunday. তো সকালে উঠে আগেই পুচকেটাকে দেখি আমার পাশে শুয়ে আছে। তো এই গরমের মধ্যে তারপর গরম গরম জল খেয়ে দিনটা শুরু করলাম। দেন ব্রেকফাস্টে ছিল আম, তারপর বয়েল এগ অ্যান্ড আমন্ড। তারপর এখানে দেখলাম মা রান্না করছে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস অ্যান্ড এখানে হচ্ছিল চিকেন কষা। তো তারপর আমি পড়তে বসে গেছিলাম। দেন একেবারে করে নিয়েছিলাম লাঞ্চ। অ্যান্ড লাঞ্চে ছিল এখানে মিক্সড ফ্রাইড রাইস, চিংড়ি মাছের মালাইকারি আর কষা মাংস। তো তারপর ওয়েদারটা বিকেলে খুবই সুন্দর ছিল। তো তারপর চলে গেছিলাম পড়তে। অ্যান্ড বাইরে অতিরিক্ত পরিমাণে হচ্ছিল বৃষ্টি। তারপর আমার একটু চকলেট চকলেট খেতে মন করছিল। তো তারপর দেখলাম আমার ব্যাগের মধ্যে দুটো বারবান বিস্কুট ছিল চকলেট, তো সেটা খেলাম। আর দেন একেবারে করে নিয়েছিলাম তারপর ডিনার। অ্যান্ড ডিনারে ছিল chicken chowmein. That's it for today.